হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসে পড়েছি ছাওয়ালি বাজারে জুতা কিনতে। তো সেদিন সকালে তেমন কোনো কাজ ছিল না আর আমার জুতা কেনার অনেক দরকার ছিল, যার কারণে বের হয়ে পড়ি ছাওয়ালি যাওয়ার জন্য। এরপরে নাহিদ চলে আসে তার পাগলা ঘোড়া নিয়ে, আর আমরা সেই পাগলা ঘোড়ায় চেপে মনের সুখে যেতে থাকি ছাওয়ালি বাজারে। আমরা চলে যাই আমাদের ডুবাইল চৌরাস্তার ভিতর দিয়ে, কিন্তু মহেরা যেতেই দেখতে পাই এখানে উনিশশো আটাশি সালের বন্যা হয়েছে, আর আমরা আমাদের পাগলা ঘোড়া নিয়ে সেই বন্যার উপর দিয়েই যাই। এরপর আমরা আমাদের মহেরা রেল ক্রসিং পাড়ি দিয়ে চলে আসি পিটিসির সামনে, অর্থাৎ আমাদের টাঙ্গাইলের অন্যতম জনপ্রিয় প্লেস মহেরা জমিদার বাড়ির সামনে। খুব তাড়াতাড়ি আমাদের এই মহেরা জমিদার বাড়ি নিয়ে একটি ফুল ব্লগ ভিডিও আসবে। আমরা মহেরা জমিদার বাড়ির গেটের সামনে দিয়ে চলে যাই ছাওয়ালি বাজারের দিকে। এরপরে ছাওয়ালি কালী মন্দির পাড়ি করে ঢুকে পড়ি ছাওয়ালি বাজারে এবং সেখান থেকে বামে মোড় নিয়ে সামনে গিয়ে চলে আসি অরিজিনাল চামড়ার জুতার দোকানের সামনে। দোকানের ভিতরে যেয়ে দেখি সেখানে অসংখ্য জুতার কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের চামড়ার জুতা। এতগুলো জুতার কালেকশন চোখ বুলিয়ে দেখে আমি দুইটা ডিজাইনের জুতা চুজ করি।
আফসার এখানে স্টেপ যাইতে আসছে, কিন্তু স্টেপ পাইতেছে না। ওই যে আফসারের স্টেপ,
আমার কথা বলো, আফসার এখানে স্টেপ কিনতে আসছে কিন্তু স্টেপ নেই। বাইরে লিঙ্গে
দেখি যে আফসার এদিকে তাকাও।
দাদা এটা কোনটা কত? চল্লিশ লাগে না সেদিন তো
এই হ্যাঁ, আমাকে তো সাইজগুলো আবার বড় বড়।
একচল্লিশ লাগবো,
পারবো হয় একচল্লিশ লাগবে।
আরে দুই চার দিন বেশি লাগবে না, যে বৃষ্টি ভাব দেখা যায় একদিন পারাইলেই পরে
ছোট হয়।
না, এটা একটু বেশি, এটা এটা সাতশো টাকা রাখা যাবে, আর ওটা একবার পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
কোনটা কত? আর এটা
ঠিক আছে, দামাদামি করে লাভ নেই, দাম করে লাভ কি?
এটা খুলেন না।
ঠিক আছে, আপনি এটাও একটা পায়ে দিয়ে দেন, কেমন লাগে দুটা? এটা একটা লাগান, পায়ের কারণ আইছে তাহলে। ওটা বেন্ডা একটু টান দিতে কাকা, বেন্ডা, হ্যাঁ বেন্ডা একটু টান দে।
এটা এটা ডান বাই ডান, এটা ডান বাই ডান,
ওইসে পাটা একটু ফেরি না, টাইট টাইট ভাব হইতাছে।
দুইটা বল।
এটা ঠিক আছে, ছেড়ে দিব।
হ্যাঁ
কোনটা বেশি ভালো দেওয়া যায় তোরা কর দেখ।
এটা বল।
আপনি ও দেন না, ওটা ডাইন পায়ে একটা দেন, বাম পায়ে একটা দেন, দুইটা দুই মডেল, তাইলে
এটা এটা রাজনীতি স্টেট বিশেষ
তাহলে ভালো লাগবে। না মডেল কিন্তু দুটোটাই, এটাতে দুই পয়েন্ট দেওয়া আর ওটা তিনটা পয়েন্ট দেওয়া, মডেল কিন্তু কোনোটা চেয়ে কোনোটা কম না।
একই বডি।
ঠিক আছে, ওটা একটা পায়ে দেন, এটা একটা পায়ে দেন। হ্যাঁ এই দুটো ঠিক আছে,
ডান বাই ডান
ওটা দেন, ওখানে দেন, দুটা কেমন লাগে? আর এটা সরান, দুটা এমনি মিল করে দেন। আমার মনে হয় দুইটা দুই পয়েন্ট না, এটাই ভালো লাগতেছে। ওই যে এক দারোগা নিয়েছিল যে কালী করতে দিয়ে গেছে, এই জুতাই এটাই।
পনেরো দিন পর পরে আবার খালি করে নিবি।
কালী করলে এটা আর বৃষ্টি তো মানে
ওই নিচেরটা এইটা সাদা হয়ে জায়গা, এই যেটা
এই সাদা হয়ে যায়, এই যে এই যে
ওটা তো প্রিন্ট করা চামড়া না, কম্পাইন চামড়া না, এটা তো অরিজিনাল প্রিন্ট হয়ে আছে। ওটা পা দিলে পা ছাপা ছাপা ওটা ইয়ে হয়, এমনি কোনো সমস্যা নেই যে এগুলো হয়।
লাল লাল হয়ে যায়।
কয়দিন আগে নিছি তো, ওই যে নিচেরটা ওটা সাদা, এই সাদা সাদা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা সমস্যা নেই, যেন পায়ের আঙ্গুলের ছাপ পড়বো না ওই জায়গায়, এমনি সব ঠিক থাকবে।
কোনটার প্রাইস কত কাকু?
এটা কে কেউ কিন্তু আমি ছয়শো টাকার কমে বেশি না, আপনাকে লিগে কইছি আমি, ঠিক আছে?
এটা একটু এক সাইজ বড় লাগবো। এটা কয় সাইজ?
আমরা তো রেগুলার
না
একচল্লিশ লাগবো,
কাস্টমার।
না আপনি এটা আপনি আমারে কইবেন কি, এটা তো আমিই কইতেছি,
একচল্লিশ দিন।
একচল্লিশ দিন।
আপনাদের জন্য আমি কইলাম আর কি এটা, ঠিক আছে না? আমি অন্তরে বনি করি নাই, অন্য সময় হইলে তো দাম চাইতাম অন্য মানুষের কাছে, কিন্তু আপনার লোকের তো দাম চাই না। পাঁচশো টাকার উপরে আমার বানানি করছে।
জুতা চুজ করে কেনার পর দোকানদার জুতাগুলো প্যাকেট করে দেয়। জুতা কেনা শেষে আমরা আবার রওনা দিয়ে দেই বাড়ির দিকে, কিন্তু আসার সময় আমরা ভিন্ন পথে আসি। আমরা আসি ভাতকুড়া গ্রামের ভিতর দিয়ে, আর এটি হলো ভাতকুড়া দক্ষিণপাড়া বাইতুন নূর জামে মসজিদ। সেখান দিয়ে এসে আমরা কলেজ গবরা পাড়ি করে আবারও চলে আসি মহেরা রেল ক্রসিং এর সামনে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আলুপুরির দোকান দেখে গেছিলাম, তাই আলুপুরি খাবো বলে বাইক ঘুরিয়ে দোকানের সামনে আসলাম। এরপরে আমি আলুপুরি অর্ডার করে তিনজনে মিলে খাই। ওরা দুজন মনের সুখে আলুপুরি খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি আমাদের ডুবাইল পাম্পে। এরপরে পাম্পে এসে আমরা নাহিদের পাগলা ঘোড়ায় তেল ভরে দেই। তারপরে তেল ভরে নিয়ে আমরা পাগলা ঘোড়া নিয়ে উঠতে উঠতে চলে আসি আমাদের বাড়িতে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।